Hello everyone, welcome back to my channel Pritikana daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আজকে সকালের ব্লগটা স্টার্ট করলাম ব্রেকফাস্ট দিয়ে। সকাল সকাল আমি সাদা আলু চচ্চড়ি, লুচি আর এদিকে লাড্ডু এই সমস্ত রেডি করে নিলাম। তারপরে আর কি বাবাইকে যে পড়াতে এসেছে ওর দাদা, ওর দাদাকে আর বাবাইকে একসাথে খেতে দিলাম। তারপরে আমরা দুজনে নিয়ে নিলাম। সকালবেলা আমি আমার জামা কাপড় শাড়িগুলো একটু রোদ্রে দিয়েছিলাম। এই কদিন একটু বেরোনো পড়েছে, আমার তিন চারটে শাড়ি বাইরে ছিল, তো সেই শাড়িগুলো একটু রোদ্দুরে দিয়ে নিয়েছিলাম। আর এখন রোদ চলে গেছে, দেখো না মেঘলা মেঘলা পড়ছে, তো ওই জন্য শাড়িগুলো গরমও হয়ে গেছে, তাই ছাদে গেলাম শাড়িগুলো তুলতে। মেঘলা মেঘলা ওয়েদারটা এত সুন্দর লাগছে, তো ভাবলাম যে একটু ভিডিও করে রাখি, সত্যি দারুণ লাগছিল। তো চলো এখন জামা কাপড়গুলো আমি নিচে নিয়ে যাচ্ছি, নিচে নিয়ে গিয়ে এখন ভাঁজ করে আলমারিতে তুলে রাখবো। আর মানে বাইরে ওয়েদারটা এত সুন্দর লাগছিল, আমি নিচে যেতে যেতে আবার হচ্ছে ব্যাক করে এসে বাইরের ভিডিওটা মানে ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো এখন তো রান্না করব, তার আগে আমার একটা পার্সেল চলে আসলো। তো চলো দেখা যাক কি পার্সেলকে অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে। প্রচুর গরম পড়ছে যাও না, তাই কি যে করব। একবার ভাবছি যে স্নান টান সেরে রান্না করি, একবার ভাবছি যে না রান্না করেই স্নান করব। তো দেখা যাক, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আর হচ্ছে পার্সেলে কি আসলো সেটাও তোমরা দেখে নাও। পার্সেল তো আসতেই থাকে, বুঝতে পারি না যে কোনটা আসছে। আমি অর্ডার করি, ওর পাপা অর্ডার করে, তারপরে আমারই বেশি অর্ডার হয়। তো চলো এখন পার্সেলটা খুলছি, তোমরা দেখে নাও। একটা শাড়ি অর্ডার করেছিলাম, তো এই শাড়িগুলো প্রচণ্ড নরম হয়, খুব সুন্দর হয়। তবে এই শাড়ি আমার আগে ছিল, আমি তো এরকম টাইপের শাড়ি পরতাম পরতাম না বলে আমার মাকে দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে আরও অনেক এরকম দিয়ে দিয়েছি। তো এখন আবার মানে দেখছি সবাই পরছে, বেশ ট্রেন্ডিংয়ে চলছে। তো ভাবলাম যে হালকা হয় শাড়িগুলো, পরলে বেশ ভালোও লাগবে, এই জন্য তো ফ্লিপকার্ট থেকে এই শাড়িটা আমি অর্ডার করেছিলাম। তো খুব সুন্দর এসেছে, আমি যেরকম দেখেছি সেম একদম এসেছে, আর সত্যি খুব সুন্দর। তো ভিডিও শাড়িটা পরে কোথাও যখন যাব বা ভিডিও করব তোমরা দেখতে পারবে। এখন তো আমি পরছি না, যখন পরবো দেখবে, সত্যি খুব সুন্দর এসেছে শাড়িটা। তো যাই হোক, এখন আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো চলো আজকে কি কি রান্না করব চটপট তোমরা দেখে নাও। প্রথমেই তো দেখতে পাচ্ছ কড়াতে আমি মশলা দিয়ে কষাচ্ছি। বলো তো কী রান্না হবে? রান্না হবে হচ্ছে মাটন। তো আজকে বাজার থেকে আর মাছ না নিয়ে এসে অল্প করে মাটন নিয়ে এসেছে, আর আমরা তো তিনজনা খাই, বেশি লাগে না, ওই অল্পই। তো চলো এটাই আমাদের তাই দুপুর রাত হয়ে যাবে। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, আর আগের থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এদিকে হচ্ছে হচ্ছে ভাত। আর এখানে কি বলতো, চিংড়ি মাছ দিয়ে সুরেশ্বরী ডাঁটা, কুমড়ো আলু দিয়ে একটা তরকারি। ভাবছিলাম উচ্ছে ভাজা করব, কাটতেও যাচ্ছিলাম, তারপর ওর পাপা বললো আর কিছু লাগবে না, যে তরকারিটা করেছো আর মাটন করেছো এতেই হয়ে যাবে। এবার ভাত তো হয়ে গেছে। আর রান্নাটা সেরেই আমি স্নানে গেলাম, না হলে অনেকটা দেরি হয়ে যেত। আর বাবাই বললো মা আজকে আমার স্নান হয়ে গেছে, আমি আগে আমি পুজো দিয়ে দেবো। আজকে ওর পুজো দিতে ইচ্ছা হলো, আমি বললাম দে। তো এখন নিচে গিয়েও ফুল তুলে নিয়ে আসলো। আর এখন স্নান সেরে দেখো বড়দের মতো গামছা পরেছে। স্নান সেরে ও ফুল তুলে নিয়ে আসলো। এখন ঠাকুরের বাসনগুলো মেজে মেজে দেখো কি সুন্দর করে পুজো দিচ্ছে। আর এই দেখো ফুল তুলে নিয়ে এসেছে, আমাদের গাছের ফুল। পুজো দিতে শিখে গেছে, মাঝে মাঝে দেয়, মানে আমি বললে দেয়, আবার কখনো নিজের মনের খুশিতেও পুজো দেয়। তা আজকে নিজেই বললো যে মা আমি পুজো দিয়ে দেবো, ওই জন্য হচ্ছে পুজো দিচ্ছে। রান্নাবান্নাগুলো দেখতে এত সুন্দর হয়েছিল আর খেতেও যা টেস্ট হয়েছিল, আমরা ঝটপট খেয়ে নিয়েছি, খাওয়ার তোমাদেরকে দেখাতেই মনে নেই। তারপরে বিকেলবেলা রেস্ট নিচ্ছিলাম। আর হচ্ছে আজকে আমাদের পুকুরে মাছ ধরা হয়েছে, তাই কাকিমা হচ্ছে বেছে দিচ্ছে মাছটা। তো বিকেলবেলার দিকে এসেছিলো, বলছে যে আমি বেছে দিচ্ছি দাও। তো অনেকটাই বড় ছিল মাছটা, আর আমি মাছ বাছতে পারি, দেখো বাছি তো এক মানে দেখেছো পুরোনো বাড়িতে বাছতাম, তো এখন খুব একটা বাছি না। তো আমার যা হচ্ছে ভালো মাছ বাছতে পারে, আমিও বাছি, ও একটু মাছ বাছতে একটু বেশিই ভালো পারে। আমরা যখন এক সংসারে থাকতাম ওই বেশি মাছ বাছতো, আলাদা হওয়ার পরেও মাঝে মাঝে ও আমাকে মাছ বেছে দিত। আর তারপরে তো আমি মাছ বাছতাম, এখন অনেকটাই শিখে গেছি বলে আমিই বাছি। সে যাই হোক হলো, এখন হচ্ছে কাকিমা এসেছিলো বলে মাছটা বেছে দিল, খুব ভালো হলো, অনেকটা বড় সাইজের রুই মাছ। তারপরে যাই হোক এখন চলে আসলাম হচ্ছে আমার ছোটো কাকিমাদের বাড়ি। এখানে বসে একটু কিছুক্ষণ গল্প করলাম। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি চলে যাব। তো এখন কাকিমা বলছে বস, আমার নতুন জায়ের বাড়ির থেকে হচ্ছে প্রসাদ দিয়ে গেছে। তো প্রসাদ দিয়ে গেছে না, মানে আমার দেওর গেছিলো, তো ওই জন্য প্রসাদ দিয়েছে, বলছে খেয়ে যা। ও দিদির বাড়িতে পুজো ছিল, তো ওই জন্য সিন্নি আর হচ্ছে এখানে মিষ্টি, সত্যি খুব সুন্দর হয়েছিল সিন্নিটা। এটা যেভাবে বানিয়েছিল আমার বাপের বাড়িতে সেম এরকম করে সিন্নিটা তৈরি করে। আর সত্যি এইভাবে সিন্নি তৈরি করলে দুর্দান্ত লাগে খেতে, আর ঠাকুরের প্রসাদ এমনিই তো ভালো লাগবে, আর মানে খুবই ভালো লাগছে। তো চলো এখানে বসে এতক্ষণ আমরা এই যে প্রসাদ খেলাম, তারপরে বাড়ি চলে এসেছিলাম, সন্ধে জ্বাললাম। এখন চলে এসেছে বনিমা আর ওর মা, তো ওদের সঙ্গে কিছুক্ষণ গল্প করব, তারপরে ওরা চলে গেলে বাবাইকে পড়তে বসাবো।
খাও খাও। এবার আঙুল দিয়ে, হ্যাঁ ওটা আঙুলটা মুখে দাও।
তোরে দাঁড়া, লাইট জ্বেলে দি। যা, যেতে পারবি? কি করে দেখি। ও, একা যাবে না। দেখো।
দুপুরে তো খাওয়াটা দেখাতে পারিনি, দুপুরবেলা রান্না করেছি, তোমরা দেখতেই পেয়েছো। সেই রান্না বান্না সবই ছিল, এখন রাত্রেবেলা জাস্ট শুধু গরম করলাম। আর এখন খেতে বসেছি পড়েছি আমরা তিনজনা, তিনজনেই তো খাই, বারবার বলে ফেলি, আমার মাথাটা একদম শেষ। যাই হোক, এখন অনেক রাত হয়ে গেছে, এখন আমরা ঘুমিয়ে পড়বো খাওয়া দাওয়ার পরে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম ভিডিও দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবে, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে আগে পৌঁছে যায়। তো চলো এখন আমরা ডিনার করে নিই, তোমরাও হচ্ছে তাড়াতাড়ি ডিনার করে ঘুমিয়ে পড়ো। তো টাটা, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ব্লগে।